আমার সতীন আর আমার স্বামীকে নিয়ে আমার সারাটা দিন কেমন কাটে এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই তোমরা দেখতে পারছো যে তোমাদের ভাইয়া বাবুকে নিয়ে শুয়ে আছে, মাশাআল্লাহ। তো এইটাই হচ্ছে আমাদের সকালবেলার ভিউ। আমরা দুইজনই যখন ফ্রেশ হতে চলে যাই তখনই তোমাদের ভাইয়া বাবুকে নিয়ে এভাবেই শুয়ে থাকে। আর বাবু একা একা মানে শুইতে চায় না, এই জন্য দেখা যায় আমি থাকি, নয়তো তিশা থাকে, নয়তো তোমাদের ভাইয়া থাকে। আমরা সবসময় মানে বাবুর কাছে মানে এভাবেই শুয়ে থাকি। শুয়ে না থাকলেও বাবুর গায়ে একটু হাত দিয়ে রাখতে হয়, না হলে বাবু ঘুমাতেই পারে না একদমই। নড়াচড়া করে, তাকায় থাকে, ঘুম ভেঙে যায়, এরকমই করে। মানে ও চায় যে সবসময় আমার আম্মু নেই, আমার আম্মু, আমার বাবা সবসময় আমার কাছাকাছি থাকুক, আমার পাশে থাকুক, সবসময় এটা চায়। তো এই যে দেখো সকালবেলা উঠেই আমি ফ্রেশ হয়ে নিতেছিলাম, তখন আর কি তিশু ওয়াশরুমে গেছে, আমি এখানে দাঁত ব্রাশ করতেছি, ফ্রেশ ট্রেশ হইতেছি। ইদানিং একদমই রাতে ঘুম কম হয়, দেখা যায় যে রাতে দুইটা তিনটা বাজে ঘুমাইতে ঘুমাইতে, মানে আগে শুইলেও দেখা যায় ঘুমই আসে না, ওই তিনটা বাজে তারপরেই আর কি ঘুমে ধরে, তো তখনই ঘুমাই। আর ঘুম থেকে উঠতে উঠতে দশটা নয়টা এগারোটা এরকম বেজে যায়। তো ঘুম থেকে উঠেই আর কি আমি সকালবেলা এক গ্লাস পানি খাই, কারণ এই পানিটা এই প্রেগনেন্সির সময় যে কতটা পরিমাণ জরুরি এটা বলে বোঝানো সম্ভব না। তারপরেও রাতে একটু মানে কম পানি খাওয়া হয়, এই জন্য আমি ট্রাই করি যে দিনের বেলা যতটা সম্ভব পানি খেতে, কারণ কি পানিটা যদি না খাই শরীর অসুস্থ হয়ে যাবে। আর ডক্টরও বলছে যে দৈনিক মানে সাত থেকে আট গ্লাস তো এমনি নর্মাল মানুষ পানি খায়, তার থেকেও বেশি পানি খেতে হবে, মানে রেগুলার ডেইলি রুটিন এটা। তো আমি চেষ্টা করি সকালবেলা উঠেই এক গ্লাস পানি খাওয়ার জন্য। আগে এই জিনিসটা অভ্যাস ছিল না আমার, কিন্তু এখন আস্তে আস্তে অভ্যাস হয়ে যাইতেছে। মানে শুরুর দিকে যারা এটা আর কি শুরুর দিকে ট্রাই করবে তাদের আর কি একটু কষ্ট হবে, কিন্তু তারপর আর কি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো দেখো আমাকে একটা সাদা ভূতের মতন দেখা যাইতেছে। তো এখন আর কি ফেসে অনেক কিছু ইউজ করি না, কারণ আমার একটু যেহেতু ঠান্ডার সমস্যা আছে আর ঠান্ডা লেগে থাকে, এই জন্য আর কি ট্রাই করি পানিটা যত অ্যাভয়েড করা যায়। এই জন্য আমি পানি জাতীয় কোনো কাজ মানে কোনো কিছুই আমি করি না। আমি যদি থালা বাসনও ধুইতে যাই, দেখা যায় আম্মু এত পরিমাণ রাগারাগি করে, মানে থালা বাসন বলতে কি যেমন নিজে খাওয়ার পরে নিজের প্লেটটা একটু ধুয়ে রাখা, মানে এটা তো আগে অভ্যাস, মানে নিজ আগে আগে থেকে করতে করতে এটাও যদি করি, দেখা যায় আম্মু এত পরিমাণ রাগ করে আমার উপরে, মানে বলার বাহিরে। আর যদি বসে কোনো কাজ করতে চাই বা এমনি যদি বইসা মানে কোনো কিছু করি, তো তাইলে তার কোনো কথাই নাই যে গাইল একটাও নিচে পড়ে না, মায়ের গুতা সব আমার পিঠে, মানে এরকম অবস্থা। <laughs> যাই হোক, মায়ের এখনও পড়ে নাই, মানে পড়বে পড়বে এরকম অবস্থা।
তো এই যে আমি এই সিরামটা ইউজ করি সবসময়, তোমরা দেখতে পারো আমার আগের ভিডিওগুলোতেও। এই সিরামটা আমার মুখে অনেক সুন্দরভাবে স্যুট করছে। এই সিরামটা দেওয়ার কারণে আমার ফেসে মানে পোর্সগুলো যে ছিল ওগুলো তো চলে গেছেই, আর পিম্পল একনি এগুলাও আর কি নাই, এগুলাও চলে গিয়েছে। তো এই সিরামটা আমার কাছে অনেক ভালো লাগে, আমি সবসময় ইউজ করি ডেইলি, মনে হয় যখনই ফেসটা ক্লিন করি তখনই এই সিরামটা ইউজ করি। তো এই যে আমার ফেসটা ক্লিন করা শেষ, এখন আর কি আমি পানি খেতে চলে যাব। এক গ্লাস পানি আমাকে খেতেই হবে, যত কষ্টই হোক না কেন তারপরেও খেতে হবে। এই পানিটা মানে কতটা পরিমাণ যে উপকারী বলে বোঝানো সম্ভব না। আর এখন আমার একটু ইদানিং গ্যাসের সমস্যা হইতাছে, তো এই জন্য আমি ট্রাই করি যে তেল জাতীয় খাবার যতটা অ্যাভয়েড করা যায়। এই তে ভাজা পোড়া জিনিসটা আমার শুরু থেকেই পছন্দ, আর এখন তো <clears throat> আরও বেশি ভালো লাগে। তারপরেও চেষ্টা করি যে এই সময়টা যতটা পরিমাণ কম খাওয়া যায়। তারপর হচ্ছে তরকারিতে ঝালের পরিমাণ, এই জন্য আম্মু সবসময় তরকারিতে ঝালের পরিমাণ একদমই কম দেয়, একদমই কম দেয়। তো এই যে দেখো <coughs> আমি পানি খেতে চলে আসছি। আর এটা হচ্ছে আমার স্পেশাল গ্লাস। এই গ্লাসটা আড়াইশো টাকা দিয়ে কিনছি। আমার কাছে মনে হয় এই আড়াইশো টাকা দিয়ে কিনা একদম লস হয়েছে, কারণ এই গ্লাসটার দাম একশো টাকা হলে ঠিক আছিল। আমার না এইসব জিনিসগুলো নিয়ে অনেক আফসোস লাগে, মানে এত দাম কেন এগুলার ভাই। এই দেখো পানি খাওয়া শেষ। তো তারপরে আর কি দেখতেছিলাম যে বাইরের ওয়েদারটা কেমন কি। আজকে একটু মেঘলা মেঘলা ছিল সকাল থেকে, মানে রোদ একটু উঠে আবার উঠে না, মানে এরকম আর কি। তো তারপরে তোমাদেরকে একটা সুন্দর একটা জিনিস দেখাবো। এই যে দেখতে পারতেছো যে কুটু কুটু পাখি, দেখো তারপরে লাস্টে একটা ফুটেজ আছে, মানে একটা পাখি আর একটা পাখিরে কিস করতেছিল, এত সুন্দর কিউট লাগতেছিল ওদের দুইজনকে, মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছিল। তো এই যে পাখিগুলা মানে মাঝে মাঝে আমাকে এত পরিমাণ ডিস্টার্ব করে, মানে ভিডিও যখন বানাইতে যাই বারান্দায় অগো ক্যাস ক্যাসের ঠেলে আমি আর কোনো ভিডিওই বানাইতে পারি না, মানে ওরাই কথা কইব, আমি যখন একটু কথা কইতে নেই ওরা আমার কাছে ছেড়ি তুই চুপ থাক চুপ থাক, আমরাই কথা কম আমরাই কথা কম, এই জন্যই মেবি ওরা এত চিল্লাচিল্লি করে। তো দেখো এই যে সেই ভিডিওটা, এদের দেখছো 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 কি কিউট। তো এই জিনিসটাই আমি দেখতেছিলাম অনেকক্ষণ দেখার পর, তারপরে আমি ভাবলাম যে না ভিডিওটা নেই এখন, তারপরে আর কি ভিডিওটা নেওয়া। তারপরে আমি এই পাখিগুলোকে দেখে মানে দেখতেছিলাম যে ওদের খাবার পানি সব কিছু আছে কিনা, কারণ সবসময় এই জিনিসগুলো তিশাই দেখে, আমি কখনো মানে এই জিনিসগুলোর প্রতি আমার কখনো মানে খেয়াল করে আসলে দেখা হয় না ওইরকমভাবে, ঠিক আছে। তো এই জন্য ভাবলাম যে এখন একটু দেখি যে ঠিকঠাক আছে কিনা। আর তারপরে রুমে যেয়ে দেখি যে বাবুকে নিয়ে শুয়ে আছে তোমাদের ভাইয়া।
তো এই যে দেখো এখানে আর কি আমাদের আন্টি নাস্তা বানাইছে আমাদের জন্য, আর আম্মু আর কি রুটিগুলো ভাজতেছিল। আমি সবসময় রুটি খাই, তেলে ভাজা পরোটাটা আমি খাই না, তো এই জন্যে আম্মু আমার জন্য আলাদা আর কি রুটি বানাইতে বলে, যেন আমি রুটিটা খাইতে পারি। এই যে দেখো তেলে ভাজা পরোটাটা আলাদা, আর এখানে এই যে ডিমগুলো দেওয়া হয়েছে এই যে এই রুটিগুলো ভাজার জন্য। তো আমার রুটিগুলো আম্মু একটু আলাদাভাবে ভেজে দিচ্ছে, একদম তেল কম দিয়ে। আমি একটু ভাজা ভাজা পছন্দ করি দেখে। তো আমি আবার কাছে যেয়ে একটু বলতেছিলাম যে আম্মু আমারটা একটু তেল কম দিও, তারপর ডিমটা বেশি দিও। মানে আমার কাছে এগুলো তোর কওয়া লাগবো না, কওয়া লাগবো না, আমি এগুলো জানি। তো যাই দেখি ভাজতে আছে একদম তেল কম, সামান্য তেলে ভাজতেছে। তো এই রুটিটা আম্মু মনে হয় শুধু ডিম দিয়েই মনে হয় মেক করছে, আমি বলতে পারবো না ঠিক। যাওয়ার পরে দেখি আম্মুর রেডি করা শেষ, এখন শুধু ভাজার পালা। তোমরা কে কীভাবে এই রুটিটা খাও অবশ্যই একটু কমেন্ট করে জানাও যে ডিমের সাথে আর কি কি ইউজ করো। তো আমার মনে হয় যে ডিমের সাথে দুধ ইউজ করলে মনে হয় বেশি ভালো হয়, তারপর চিনি। তো অনেকে আবার চিনি ছাড়াও খায়, অনেকে আবার ঝাল করেও খায়, কিন্তু কিভাবে তোমরা খাও একটু কমেন্ট করে জানায়ও, তাহলে একটু বুঝতে সুবিধা হবে আর ওইভাবে ট্রাই করে দেখব। ঝাল করে কিভাবে বানানো হয় আমি আসলে এটা জানি না, এই পর্যন্ত মানে খাইছি কিন্তু ওইভাবে মানে বানাই নাই। তো এইটাই একটু জানার ছিল, যদি তোমরা কেউ জানো যে এটা পেঁয়াজ মরিচ দিয়ে ডিমটা মেখে মানে কিভাবে ভাজে, এটা একটু অবশ্যই আমাকে জানায়ও, কমেন্ট করে রেসিপিটা একটু দিও, আমি ট্রাই করে তাহলে দেখব। আর এই যে দেখো আমার জন্য রুটি ভাজতেছে আম্মু। আমি বলছি যে আমার জন্য একটু পোড়া পোড়া করে ভাজতে, কারণ একটু কম ভাজা আমি খেতে পারি না, এই জন্য আর কি আম্মু আমার জন্য পোড়া পোড়া করে ভেজে দিতেছিল। মানে একটু টাইম নিয়ে চুলটা চুলাটা কমায়া তারপর একটু টাইম নিয়ে ভাজতেছিল, তাহলে একটু মজা হয় আর কি, বিস্কিটের মতো মানে শক্ত শক্ত হয়, তো আমি এটাই খেতে পছন্দ করি। তো আম্মু ওইভাবেই ভেজা দিতেছিল। তারপরে এই যে এখন আমার খাওয়ার পালা, দেখবা আমি কিভাবে গপ গপ করে খেয়ে ফেলি আস্তে আস্তে করে। আমার যেহেতু তেলের সমস্যা, তো এই জন্য আম্মু দেখছো ফ্রাই প্যানে একদম তেল একদমই অল্প পরিমাণে দিছে, যাতে আমার গ্যাস্ট্রিকের কোনো সমস্যা না হয়। এই যে দেখো আমার রুটিগুলো কি কিউট দেখা যাইতেছে, কি সুন্দর, আর একদমই বোঝা যাইতেছে যে তেল কম। তো তোমাদের যাদের যাদের গ্যাসের প্রবলেম আছে তারা কিন্তু অবশ্যই তেলটা অ্যাভয়েড করার চেষ্টা করবা, ভাজা পোড়া কম খাওয়ার চেষ্টা করবা, তাহলে দেখবা কি এই সমস্যাটা অনেকটাই সলভ হয়ে গেছে। তো এই যে দেখো আমি গপ গপ করে এখন খেয়ে ফেলবো, আস্তে আস্তে করে সবগুলো খেয়ে ফেলবো। এখন দেখা যায় কি একটু খাবার খেলেই একদম পেট ভরে যায়, তারপরও আমি একটু খাই, খাওয়ার ট্রাই করি, মানে জোর জবরদস্তি বলতে গেলে, কারণ বাবুর জন্য এখন খাওয়াটা অনেক দরকার। আর এই দুইটা রুটির যদি আমি একটাও রাখতাম আম্মু আমাকে বকতে বকতেই শেষ করে ফেলতো, এই জন্য আমি ভয়েও খাইছি। সবসময় এরকমই হয়, ভাতও যদি কম খাই আম্মু আমার সাথে অনেক বকাবকি করে।
এই জন্য আমি ট্রাই করি যে না আস্তে আস্তে করে খাই, কিন্তু তারপরও সবটুকু খাওয়ার চেষ্টা করি। তো এই যে খাওয়া খাই চলতেছে, আর এই যে ওদের রুটিগুলো ভাজা হয়ে গেছে। এখন আর কি সবাই আসবে, নাস্তা করবে, চা।